পশ্চিমবঙ্গের নেতাকর্মীদের, রাজনৈতিক নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ করছি। যারা মানবাধিকার কর্মী সংবাদ মাধ্যমে কাজ করেন তাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের বাংলাদেশের সাথে আপনাদের সম্পর্ক, বিশেষ করে দুই বাংলার সম্পর্ক ভাই ভাইয়ের মতো। উনিশশো একাত্তর সালে আপনারা আমাদের পাশে ছিলেন যখন পশ্চিম পাকিস্তানিরা আমাদের মানুষদের উপরে গুলি চালাচ্ছিল। তখন আপনাদের ওখানে প্রায় এক কোটি বাংলাদেশি আশ্রয় নিয়েছিল। আপনারা আমাদের বাঙালি ভাই, আমাদের পাশে থাকবেন, এটাই স্বাভাবিক। পুরো ভারতের ভেতরে আপনারা আমাদের সবচাইতে নিকট আত্মীয়। বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতনের পরে উগ্রবাদের একটি জাগরণ আমরা দেখেছিলাম, কারণ বহু বছর অগণতান্ত্রিকভাবে শেখ হাসিনা সরকার আমাদের বাংলাদেশে অটোক্রেটিক শাসন কায়েম করেছিলেন। শেখ হাসিনাকে আমি বঙ্গবন্ধুর উত্তরসূরি, যোগ্য উত্তরসূরি মনে করি না। এবং আমি মনে করি যে শেখ হাসিনা সরকারের পতনের মূল কারণ ছিল হাইব্রিড করাপ্ট নেতারা, এবং এই হাইব্রিড করাপ্ট নেতারা এখন মূলত পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়েছেন। হাজার হাজার হাইব্রিড নেতারা, যারা কিনা শেখ হাসিনার শাসনামলে প্রচুর অর্থ বৈভবের মালিক হয়েছে। এদের বেশিরভাগই কিন্তু আবার ক্রিমিনালস, আসলে ক্রিমিনালস। আপনারা সবাই জানেন যে আমি জামাতকে অত্যন্ত ঘৃণা করি। আপনারা জানেন যে আমি একাত্তরের পক্ষের শক্তি। হ্যাঁ, আমি জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করি, আমি বিএনপির সমর্থক, কিন্তু আমি বঙ্গবন্ধুকে খুব ভালোবাসি। বাহাত্তর থেকে পঁচাত্তরে বঙ্গবন্ধু সমালোচনা আছে, সব নেতারই সমালোচনা থাকে, কিন্তু বঙ্গবন্ধুর প্রতি আমার শ্রদ্ধা আছে, থাকবে, উনি আমাদের নেতা। কিন্তু বঙ্গবন্ধুর ইমেজকে বিক্রি করে অনেকেই হাজার হাজার কোটি টাকা বানিয়েছেন। তাদের অনেকেই পশ্চিমে তাদের ভিসা থাকলেও তারা যেতে পারেনি বা যাওয়ার রিস্ক নেয়নি যদি এন্ট্রি না পায়। তাদের অধিকাংশ এখন ভারতে, পশ্চিমবঙ্গে, হাজার হাজার, এবং তাদের এলাকার বিশেষ করে গুন্ডারা, ক্রিমিনালসরা এখন ভারতে, পশ্চিমবঙ্গে। ওরা বাংলাদেশে সন্ত্রাস চালাচ্ছিল এলাকায়, মাস্তানি, গুন্ডানি, গুন্ডামি, খুন খারাপি। আপনারা ভাবেন কত সংখ্যক এরা আপনার দেশে আছে। হ্যাঁ, অনেক সাধারণ আওয়ামী লীগের নেতাকর্মী গত সাত আট মাসে নির্যাতিত হয়েছেন। আপনারা জানেন, তাদের রাজনীতি করার অধিকারের জন্য আমি সংগ্রাম করেছি, এখনও করি। আমি চাই বঙ্গবন্ধুর আওয়ামী লীগ এই সকল করাপ্ট নেতাদের মুক্ত হয়ে নতুনভাবে জেগে উঠুক। বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রে আমি বিশ্বাস করি এবং আমি চাই আওয়ামী লীগ রিফর্ম হোক, কিন্তু আনফর্চুনেটলি শেখ হাসিনার অধীনে তা হবে না।
এই সকল করাপ্ট নেতারা, আপনারা ভাবতে পারেন যে শেখ মুজিবরের মেয়ে শেখ হাসিনা, ওনাকে শেল্টার দেওয়া প্রয়োজন, ঠিক আছে, দালাই লামার মতো উনি থাকুক এখানে, এটা আপনাদের ইচ্ছা। এবং বর্তমানে শেখ হাসিনা সুষ্ঠু বিচার পাবেন না বলে আমি মনে করি, কারণ এখানে নিউট্রালি বলতে গেলে যে বর্তমানে যে ট্রাইব্যুনাল চালানো হচ্ছে সেখানে বাংলাদেশে তাজুলের মতো একজন জামাতি লোক বসে আছে সেখানে চিফ প্রসিকিউটর, আমি মনে করি সেখানে সুষ্ঠু বিচার পাবেন না, যদিও সুষ্ঠু বিচার হওয়া উচিত এবং যারা দোষী তাদের শাস্তি পাওয়া উচিত। এই যে হাইব্রিড ক্রিমিনালরা আপনার দেশে বসে আছে, আপনারা কি মনে করেন ওরা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস চালাবে না? অলরেডি চালানো শুরু করেছে, আধার কার্ড সহ বিভিন্ন করাপশন করে, কারণ তারা তাদের দৈনন্দিন কাজ কারবার ইত্যাদি বিষয়ে তাদের আইডেন্টিটি দরকার, মুভমেন্টের জন্য দরকার, মানি লন্ডারিংয়ের জন্য দরকার। শেখ হাসিনা মনে করেন সামহাও বসে থাকলেও ভারত সরকার তাদেরকে আবার বাংলাদেশে পুনরায় রাজনীতি করার সুযোগ করে দিবে। অসংখ্য নেতাকর্মীরা আছেন যারা সৎ, কিন্তু ভারতে আশ্রয় নেওয়া অধিকাংশ নেতা এবং কর্মীরা হচ্ছে অসৎ, হাইব্রিড ক্রিমিনালস, মাফিয়া। অসংখ্য মাফিয়া নেতাদের কথা আমি জানি যারা বাংলাদেশে মাফিয়াগিরি করেছেন, ইন্টারন্যাশনাল মানি লন্ডারিংয়ের সাথে যুক্ত, তারা এখন পশ্চিমবঙ্গে। যারা সত্যিকারের ট্যুরিস্ট অথবা যারা চিকিৎসার জন্য যান, যারা স্টুডেন্টস, তারা কিন্তু এখন ভারতে যাওয়া প্রায় বন্ধ হয়ে গেছে। আপনারা যখন ভারতে, পশ্চিমবঙ্গে বিশেষ করে রাস্তায় বাঙালি বাংলাদেশিদের দেখবেন, তাদের অনেকের, আমি বলবো অধিকাংশের, আমি বলবো প্রায় সবার ব্যাকগ্রাউন্ড কিন্তু ক্রিমিনালস। সো এই বিষয়ে আপনাদের পদক্ষেপ নেওয়া উচিত এবং তাদেরকে ভারত থেকে ফ্লাশ আউট করে দেওয়া উচিত, বিশেষ করে হাইব্রিড নেতাদের। তারা বাংলাদেশে বিচারের সম্মুখীন হলে হবে, অথবা ভারত থেকে অন্য কোথাও যাবে। একটু উদাহরণ দিই, কি পরিকল্পনা, ভয়ঙ্কর পরিকল্পনা চলছে, যার প্রমাণ আমার হাতে আছে। আপনি জানেন পুলিশ অফিসার বেনজিরের নাম। আমার কাছে বেনজিরের সঙ্গে আলাপের প্রমাণ আছে। সেখানে বেনজির আমাকে বলেছিল যে মুফাসিল ভাই, আপনি তো বিএনপির লোকা হওয়া সত্ত্বেও আপনি আওয়ামী লীগের পুনর্জাগরণ চান, কিন্তু ওয়াকার ক্ষমতা না নিলে হবে না। আমার কাছে আর্মস বা অস্ত্রধারী ফাইটাররা আছে যারা বর্ডারে বিএসএফ এর উপর গুলি চালাবে বা বর্ডারে তাণ্ডব করবে, তখন দুই দেশের ভিতরে সামরিক উত্তেজনা চরমে যাবে, ওয়াকার ক্ষমতা নেবে। এবং আপনারা চাইলে ওই অডিও, ভারতে অনেক এক্সপার্ট আছেন, ওই অডিও ফরেন্সিক্যালি টেস্ট করতে পারেন যে সেটা জেনুইন। আমি সময় মতো সেটা আপনাদের কাছে দেব। তাই ভারত বাংলাদেশের সম্পর্ক আর খারাপ হোক সেটা আমরা কেউ চাই না।
আপনারা ভারত থেকে ক্রিমিনালস ফ্লাশ আউট করার প্রক্রিয়া হাতে নিন।